ধরেন দুই লাখ টাকার মোবাইল দুই জন আমার একটা এক লাখ বিশ হাজার আরেকজনের সত্তর হাজার টাকা আমি অনেক ওনার ব্যাগে কিছু আছে ভাই ব্যাগটা চেক করেন কি করেন আপনি কি করেন খাওয়ান আনছেন তাহলে আচ্ছা দাঁড়ানি তো এই যে আমি দেখতেছি আপনি সব তালারে খালি গোটাইতে এই চা দিয়ে দেখতেছি সব চা বিটা আমার ঘরে শুনেন শুনেন বাড়ি খুলে দা না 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 আমি দেখছি দাঁড়ান একটু দাঁড়ান আপনি আপনি একটু দাঁড়ান না খাবার আমি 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 বলি আমি বলি কি দাই আমার বুকটা ব্যথা করে আমি আমি আপনাদের খাওন খাওয়াবো ঠিক আছে আমার কথা আমি আপনাদের খাওন খাওয়াবো শুনেন শুনেন আমি আপনাদের খাবার কিনে দিব না আমার কথাটা শুনেন দিমু দিমু আচ্ছা আচ্ছা টাকা দিব শুনেন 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 আপনি আপনি শুনেন আপনি এতগুলো চাবি নিয়ে করতেছেন আমার কথাটা শোনেন আপনি আমার কথাটা শোনেন আমি কি বলি আহা আমার কথাটা শোনেন না আমার কথাটা আমি আমি কি বলি এটা শোনেন এতগুলা চাবি নিয়ে উনি সব ঘেটে ঘেটে আর শোনেন আমি শোনেন আমি কিন্তু খালা আমি সব দেখছি ঠিক আছে আমার আমার কাছে রেকর্ড আছে আমার কথা শোনেন দাঁড়ান দাঁড়ান না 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 ছি ছি আমার কথাটা শোনেন হাড়ের রোগী হাড়ের রোগী আমি বুঝতে পারছি আপনি আমার শোনেন আমার কথা শোনেন আপনি আমার কথা শোনেন আপনি এই চাবিটা নিয়ে আমি দেখছি প্রতিটা গেটে গেটে আপনি টুকাইতেছেন এখন হলো দুপুর আমার কথা শুনেন আপনি না हमको নিচে লোক আছে নিচে লোক আপনি আমি আমি বলি উনি উনি কিছে ভাই একটু বাইরে আসেন আমার কথা শুনেন আমি আপনাকে কি কিছু বলছি আমি কি আপনাকে কিছু বলছি উনি হলো কি হইছে অথচ আচ্ছা শুনেন আপনি আপনি তো দাঁড়ান আপনি যাইতেছেন কেন দাঁড়ান একটু আমি কথা বলি আমি আপনার সাথে একটু কথা বলি আমি একটু কথা বলি আমি অলো ভাইয়া বাইক নিয়ে এখান দিয়ে যাইতেছি বুঝছেন ওনার হ্যাঁ তো আমার কথা একটু শেষ করতে দেন আচ্ছা একটু শেষ করতে দেন আমার কথাটা আহা আমার কথাটা একটু শেষ করতে দেন আমার কথাটা শোনেন তো ওনার কাছে অনেকগুলো চাবি বুঝেন ভাইয়া উনি প্রত্যেকটা গেঁটে গেটে তালা খোলার চেষ্টা করতেন শোনেন শোনেন তা কার এই চাবিটা কার আপনি কার শোনেন আপনি যান না আপনি দাঁড়ান আমার কথা এখানে আপনি দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান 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 আপনি দাঁড়ান আপনি দাঁড়ান শুনেন খালা আমি আপনাকে খাবার টাকা দিব আহা পা আপনি আমি কি আপনি আমি খাওয়াবো আপনার ওদিকে নিয়ে খাওয়াবো এদিকে কই খাবেন আপনি আমি আপনার এদিকে নিয়ে খাওয়াবো আপনার ভালো কিছু খাওয়াবো আর শোনেন আপনি আমার কথাটা আমি কোথায় যাব আপনি এই জায়গায় দাঁড়ান এই জায়গায় তো আপনি চাবিগুলো গুতাইছেন আমার কাছে তো ভিডিও ফুটেজ আছে আমার কাছে ভিডিও আছে আপনি যে চাবিগুলো দিয়ে গুতাইছেন আমার কাছে আমার কাছে ভিডিও আছে আমার কথা শুনেন আপনি যে প্রত্যেকটা বাসায় বাসায় চাবি দিয়ে গুতাইছেন এটা আপনার সাথে আর কে আছে বলেন তো না না আপনি একা এখানে আসেন নাই ভাই উনি একা আসেন নাই উনার সাথে কেউ আছে লোক আছে আপনার সাথে না না আপনি শুনেন আপনার এখন বয়স হয়ে গেছে খালা শুনেন আমি আমার স্বামী নাই সন্তান নাই

দেখি ব্যাগে কি আছে ব্যাগে ব্যাগে কি আপনার মুড়ি মুড়ি ব্যাগে কি না এটা ভাই ওনারে যাইতে দেন না ভাই আপনারা কেউ কিছু বলতেছেন না কেন আপনারা আপনাদের জন্য ওনার কেন যাইতে দিতেছেন ওনার ব্যাগে কিছু আছে ভাই ব্যাগটা চেক করেন ব্যাগটা যে ব্যাগটা দেখেন সাবিরান সাবিরান ভাই ঘটনা হইছে কি আমি এইখান দিয়ে বাইক নিয়ে যাইতেছি তো অনেকক্ষণ যাবত ওনারে নোটিস করতেছি উনি আমি বারবার বাইক নিয়ে একবার ওই পাশে যাই একবার এই পাশে আসি উনি প্রত্যেকটা তালা ওনার হাতে কিছু চাবি আছে প্রত্যেকটা বাসার তালা উনি গোতাইতেছে প্রত্যেকটা তালা উনি গোতাইতেছে আর আমার মনে হয় উনি একা নাই ভাই ওনার সাথে আরো কেউ আছে মুরব্বী মানুষ তো ঠিক আছে আমার কাছে ভাই ফুটেজ আছে একবার ওই গেটে ই করছে

আপনার জিনিস কেউ নেবে না এত মানুষের ভিতর থেকে কেউ নিবে না আমার ভাই ক্যামেরার সামনেই করেন ক্যামেরার সামনে হ্যাঁ ক্যামেরা চালু আমার ক্যামেরা শুনেন আপনার জিনিস কেউ নেবে না টাকা ধরেন টাকা নেন আপনি টাকা আতো টাকা আতো টাকা দেন হ্যাঁ রাতে দেন টাকা দেন

আমার ভাই আমি আপনার আমি সন্তানের মতো না পাও দর্তাছি না দরবেন না কিন্তু এই কাজটা করেন না যান আমি অনেক খুন ধরে আপনারে দেখতেছিলাম অনেক খুন আপনি কিন্তু আমারে খেয়াল করেন নাই ভুল মানুষেরই হয় আর এতগুলা চাবি নিয়ে ঘুরেন না খুলে খুললে এত ভিক্ষা করে মানে আরে কি আপনি সন্দেহ করবেন বলেন স্বাভাবিক কারণ আমি কিছুদিন আগে আমরা দুইজন প্লাট পাশে চার পাঁচজন আমরা স্টাফ আমার ফোরটিন প্রো ম্যাক্স একজনের থার্টিন প্রো একজনের প্লাস সব ফোন নিয়ে গেছে চিন্তা করছেন এখন এই এই মহিলা যদি একটা ফ্ল্যাটে ঢুকে কেউ সন্দেহ করবে বাপবে গেট খোলা পাইছে পাগল ছাগল মোনা উইটা চলে আসছে আমি কি দেখছি ভাই শোনেন আমি আলো এদিক দিক দিয়ে যাইতেছি ঠিক আছে এখন যাওয়ার সময় আমি ফার্স্টে দেখছি ওনারে ওই যে মেন গেটটা আছে না মেন গেটের চাবিরা গুতাইতেছে আচ্ছা গেল তারপরে আমি বুঝতে পারছি যে ডালমে কালা হে কারণ ওনার তো দেহে এই এলাকার কেউ মনে হইতেছে না উনি কেন এই মেন গেটের তালাটা কুতাল পরে শেষে আমি আবার বাইকটা ওইখানে রাইখা চুপ করে এসে দেখি এই যে এই এই গেটের ইয়াটা ই করছে পরে ওটা হয় নাই আমারে দেখে উনি এই এই ইসের ভিতরে ঢুকছে এই যে এটা এই চিপার ভিতরে ঠিক আছে এই চিপার ভিতরে ঢুকা এই গেটটারে চেষ্টা করতেছে ভাই ওই মুহুর্তে আমি যাই কইছি খালা এটা কি আপনার বাসা কয় না এটা আমার বাসা না কি তাহলে আপনি কি করতেছেন এই জায়গায় কি যে আমি এই জায়গায় যে ই করতেছি দেহি কেউ আমার খাওয়ান দেয়নি কি আমি বোমু মানে টাল্ডি বাল্টি শুরু করছে পরে শেষে যখন এই জায়গায় নামাই নিয়েছি এই বাসা থেকে এক ভাইয়া বাইরে রেসে গোসল করতেছিল পরে এই বাসাতে এক কাকা বাইরে ওই কাকা মনে হয় বেরোনোর পরে মানে উনি আর উনি চলে যেতে চেয়েছিলো হ্যাঁ আটকানুই যেতেছে না পরে তো ওরা দুজন আসলো পরে ওনারে আটকায় দেখি ভাই ওনার হাতে অনেকগুলো চাবি এতগুলা চাবি তো এরকম মহিলার কাছে বা এরকম মানুষের কাছে থাকার কথা না আর সব চাবিগুলো নতুন আর দ্বিতীয়ত কথা আমার মনে হয় উনি একা নাই এখানে ওনার সাথে হান্ড্রেড পার্সেন্ট কেউ আছে উনি হলো এটা সিস্টেম করে তালাটা খুলবে এই জায়গাটা হলো নীরব ভাই দুপুর বেলা এখন ঠিক আছে নীরব এখন এই জায়গায় মনে করেন একটা চাবি খুলতে পারলেই বাস এখন বাসার মানুষ তো ভাবে যে আরে আমাদের নিচে তো তালাই আছে চোর আসবে কোথেকে সবাই তো আর ওই চিন্তা করে থাকে না পরে শেষে উনি নাইমা উনি মালসামানা নিয়ে নাইমা ওমার যে লোক আছে তার কাছে দিয়ে দিবে ঠিক আছে যাই হোক কাকা এই যে তো বুঝলেন ঠিক আছে এই যে আপনারা যে বাসায় আসেন এই যে দায়িত্ব আপনারা এই বাসের দায়িত্বে আছেন একটা অঘটন ঘটলে কিন্তু আপনাদের উপরে যাই তো এটা সাবধানে হয়ে যান ঠিক আছে ওকে থ্যাংক ইউ ভাইয়া ভাইয়া আল্লাহ হাফেজ হ্যাঁ আসসালামু আলাইকুম ভালো থাকবেন